এই বাইকের দাম 3600 টাকা, একেবারে আশ্রয় উশ্রয় ইউজ করতে পারবেন মাত্র 3600 টাকায়। বাচ্চাদের জন্য হলুদ কালারের মোটরসাইকেল নিতে পারবেন, যাদের লাল পছন্দ এইটার দামও 3600 টাকায়। মোটরসাইকেল কিনতে পারবেন এখন মাত্র 3600 টাকায়। আর আমরা একটা একটা করে দেখাই, এই মোটরসাইকেলগুলো চলতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না। সামনে দেখেন এলইডি লাইট সিস্টেম আছে, সাইকেলের মতো প্যাডেল করলেই কিন্তু এটা চলবে। কিন্তু ডিজাইনটা হলো বাইকের ডিজাইন, সাথে হেলমেট ফ্রি। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না। আপনার বাচ্চা যদি 1 বছর হয়, 1 থেকে এটা চালাতে পারবে হলো 6 বছর পর্যন্ত। তাই এটা যাদের পছন্দ হবে, এটা দাম নিচ্ছি আমরা মাত্র 3600 টাকা। একেবারে বাংলাদেশের যেই জেলায় থাকেন একবার আপনার বাড়িতে নিয়ে বাইক দিয়ে আসবে, বাইক বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন, সাথে হেলমেট দিয়ে দিবে। আর যদি ইয়েলোটা নেন, এইটার দামও কিন্তু মাত্র 3600 টাকা। এটা 1 থেকে 10 বছর চালাতে পারবে। আর এটা একটু চালায় দেখাই, এই দেখেন এটা কিন্তু 70 কেজি অনায়াসে ওয়েট নিবে। আমি বৈশা চালায় দেখানোর কারণ হলো আপনারা যারা ভিডিও দেখে অর্ডার করেন জিনিসটা জানি বুঝতে পারেন এটা কতটা মজবুত। আর এইটা যদি নেন, এটার দামও 3600 টাকা। যার যেই মডেল পছন্দ হয় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, একেবারে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিয়ে দিবেন।